আর যাদের জীবনে সেজদা বেশি তারা নবীর কাছে থাকবে। আলাইকা বিকাসরাতিস সুজুদ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ثم لتسألن يومئذ عن النعيم. وقال النبي صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, কালিয়াকৈর উপজেলা উলামা পরিষদের উদ্যোগে আয়োজিত মহতি আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখ মানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা একটি বৃহৎ আয়োজনে দ্বীনি নসিহতের গুরুত্বপূর্ণ একটি মহাসম্মেলনে আল্লাহ তাআলা দাওয়াত ও তবলিগের নিসবতে আমাদের বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
ওলামায়ে দ্বীনরা আলোচনা করেছেন এবং আজকের মূল আকর্ষণীয় মেহমান যারা, তারা সালাতুল ইশার পরে সকলেই একের পর এক কথা বলবেন। আমি ওজরে মাকুলের কারণে নামাজের আগেই আপনাদের সামনে বসে গেছি। কিছু সংক্ষিপ্ত নসিহত করবার এরাদায় আপনাদের সামনে সূরায়ে তাকাসুরের শেষ থেকে আয়াত এবং দুই জায়গার থেকে হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এইগুলোকে সামনে করে খুব সংক্ষেপে দুই চারটা কথা। আল্লাহ তাআলা তিনটা আলম বানাইছেন, একটা হলো আলমে দুনিয়া, আর একটা আলমে বরজখ, আলমে আখিরাত। বরজখ আখিরাতের দুই অংশ, জান্নাত জাহান্নাম। আলমে দুনিয়া যেটা, এটা অস্থায়ী, জন্মের মাধ্যমে এখানে আগমন হয়, মৃত্যুর মাধ্যমে এখান থেকে বিদায় হয়। জন্ম আর মৃত্যুর মাঝখানে আলমে দুনিয়াতে মানুষ আল্লাহ পাকের বন্টনের নির্ধারিত নির্বাচিত একটা হায়াত সময় আল্লাহ পাক বান্দাকে দান করে আল্লাহরে খুশি করার জন্য। যারা আল্লাহরে খুশি করতে পারে তারা মৃত্যুর মাধ্যমে আলমে বরজখে চলে যায়। যারা আল্লাহরে খুশি করে আলমে বরজখের যাত্রা শুরু করে তারা হয় আল্লাহর নির্বাচিত মেহমান, তাদেরকে আল্লাহ তাআলা ওই জগতে জান্নাতি ইস্তেকবাল দান করে। মৃত্যুর সময় আল্লাহ তাআলা জান্নাতি ইস্তেকবাল দেয়। আপনারা যেমন মেহমানরে ভলেন্টিয়ার দিয়ে ইস্তেকবাল দেন, হোন্ডার বহর দিয়ে ইস্তেকবাল দেন, আল্লাহ তাআলা আল্লাহর জান্নাতের মেহমানদেরকে ফিরিস্তাদেরকে দিয়ে ইস্তেকবাল প্রদান করতে থাকে। আর তাদেরকে বলতে থাকে, পচা গান্দা দুনিয়ায় ছিলাম, যেখানে মনের আশা পুরা হয় নাই, এখন যাইতেছ আল্লাহর কাছে, আল্লাহর মেহমান হয়ে জান্নাতের দিকে যাচ্ছ, ওখানে তোমাদের সব কামনা পুরা হবে, আল্লাহ মেজবান হবে, তোমরা আল্লাহর মেহমান হবা, এ এলান করতে থাকে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহর পক্ষ থেকে এই এলান হইতে থাকে, যাই আয় আসো, আল্লাহর জান্নাতে যাইবা। এখন এখন তো তোমাদের ভয় নাই, চিন্তা নাই, জান্নাত খোলা আছে। আল্লাহ মেজবান, তোমরা মেহমান। যা কামনা করবা, যা কল্পনা করবা, তাও এখন তোমার পুরা হইতে থাকবে। জান্নাতের মেহমানদারি পাইবা। আর ডাকা হয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাযিয়াতাম মারযিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক ডাক দেয়, এই আমার জান্নাতের ভিতরে ঢুকে পড়ো, আমি খুশি হয়ে গেছি তোমাদের উপরে। এটা দুনিয়ার মেহনতের উপরে বান্দাকে আল্লাহ তাআলা বরজখে এবং আখিরাতে এই মেহমানদারি দিবেন। বরজখের হায়াত যেটা, এটাও বরজখের হায়াতটাও অস্থায়ী। এখান থেকে আবার আখিরাতের আলমে যেতে হবে। সেখানে দুই দল হবে, এক দল জান্নাতি হায়াত পাবে আর এক দল দোজখে উড়ে থাকবে। যারা জান্নাতে যাইব তারা হলো মূল সফল বান্দা। দুনিয়ার হায়াত তারা কাজে লাগাইছে, তাদের আল্লাহ জান্নাত দিয়ে দিব, চিরদিনের জন্য জান্নাত দিবে। যেহেতু দুনিয়া থাকার জায়গা না, জামু হলো বরজখে, জামু হলো আখেরাতে আল্লাহর সামনে, যেখানে আমাকে জিজ্ঞাসাবাদ করা হবে দুনিয়ায় যা যা আল্লাহ দিছে এগুলো কেমনে ব্যবহার করেছি, যত নিয়ামত আল্লাহর ভোগ করছি এগুলো আমাদের জিজ্ঞাসাবাদ করা হবে আখেরাতে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। যত নিয়ামত আল্লাহ দিছে সব নিয়ামতের জিজ্ঞাসাবাদ আছে। এগুলো যেখানে হবে ওইটার চিন্তা যারা করবে তারা হলো আসলে চালাক চতুর। বেকুব কারা? যারা কবরের দিকে যাইতেছে, মরণ তার কাছে আইতেছে, কিন্তু সে খালি দুনিয়া বানাইতেছে, বাড়ি গাড়ি ইজ্জত এগুলো নিয়ে চিন্তায় আছে, কিন্তু কবরের চিন্তা নাই, হাসরের চিন্তাও তার নেই। নাস্তিকদের কাজ হলো মুমিনের হৃদয় থেকে কবর হাসর সরায় দেওয়া, স্রষ্টার ফিকির সরায় দেওয়া। আর আলেমদের কাজ হলো মুমিনের হৃদয়ের ভেতরে কবরের ফিকির হাসরের ফিকির ঢুকায় দেওয়া। এটা আলেমদের দায়িত্ব। নবীরা এই কাম করছে যে তুমি মরবা, তুমি যেখানে যাবা ওইদিকে তাকাও, কদম সুয়ে মারকদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকদ নজর সুয়ে দুনিয়া, কিধর জানা হে और কিধর দেখ রহা হে। যাইতেছে কবরে, কিন্তু চেয়ে রইছে উপরে, দুনিয়ার দিকে তাকায় রইছে না, তার নজর ফিরায় দেওয়া, কবরে তাকাও, কবরে তাকাও, যাইতেছো যেখানে সেখানে তাকাও। আমি রোগী দেখতে গেছি হসপিটালে, প্যারালাইসিসের রোগী, এক সাইড অচল, এক হাত নড়ে না, এক পা নড়ে না। যাই দেখি যেটা নড়ে চড়ে এটা দিয়ে রিমোট টিপতেছে আর চ্যানেল পাল্টাইতেছে। আমি বললাম একটা কবরে গেছে গা, আর একটা বাকি আছে, অর্ধেক গেছে গা, এটুক লাশ হইছে, এটুক লাশ অচল অচেতন, চিমুট দিলে ব্যথা পায় না, এটা অচল হয়ে গেছে, এটি মরে গেছে এক সাইড, এক সাইড জীবিত আছে, এটা দিয়ে চ্যানেল পাল্টায়। কদম সুয়ে মারকদ নজর সুয়ে দুনিয়া, কিধর জানা হে और কিধর দেখ রহা হে। বললাম কাকা মুরব্বী, এটা ঠিক না, আপনি কি লেগে এটা টিপতেছেন? এই যে নেন তসবি দিলাম, এটা টানেন আর বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু পরে কবরে গেলে আপনাকে জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, তোমার রবকে জিজ্ঞাসা করা হবে, ওই প্রস্তুতি নেন। আমাদের ওই চিন্তা ভাবনা নাই, আমাদের এই চিন্তা নাই, কিন্তু 1.25 লাখ সাহাবীর এক চিন্তা, এক ধান্দা, যে কবরে যেন গুনাহ না যায়। এই কারণে কারোর গুনাহ হইলেও সে তওবার লেগে পাগল হয়ে গেছে, খালি কবরের চিন্তা করছে, আখিরাতের চিন্তা করছে। কারণ ওইটাই হলো আসল, আখিরাতটাই দামি, আখিরাতটাই স্থায়ী। ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। দুনিয়া অনুত্তম, আখিরাত উত্তম। দুনিয়া অস্থায়ী, আখিরাত স্থায়ী। বলেন আখিরাত স্থায়ী। স্থায়ী জায়গার চিন্তা করব না, স্থায়ী জায়গার চিন্তা করতো সাহাবায়ে কেরাম। এক সাহাবী আল্লাহর রাসূলকে খুশি করে আলাইছে, কোনোভাবে খুশি করছে, নবীর দুশ্মনকে হত্যা করেছে, নবী খুশি হয়ে গেছে। তো খুশি হয়ে আল্লাহর রাসূল বললেন, আমি তোমার উপরে খুশি হয়ে গেছি, তোমার কি লাগবে, কি চাও, তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিব। অনেক সময় বাপ সন্তানকে বলে, কি চাও, খুশি হয়েছি, একটা কিছু চাও, যা চাইবে তাই কিনে দেবো। জামাই বউরে কয়, তোমার উপরে আমি খুশি, কি লাগবো কও দেই। ঠিক না? আল্লাহর রাসূল নিজের সাহাবীকে বলতেছে, আমি তোমার উপরে খুশি হয়ে গেছি, কি লাগবে, কি চাও, কি যা চাও তাই দিব।
নবীজি বলছে এই কথাটা। সাহাবী কি কয়? সাহাবীর চিন্তা তো খালি কবরে, আখিরাত। সাহাবী বলে, আল্লাহর নবী আপনার হাতের এই লাঠিটা দেন। লাঠি, নবীর হাতের লাঠি নিতেছে। নবীর হাতের ছোঁয়ার জিনিস লাঠি, এটা নে, নবীর হাতের জিনিস এটা নিউ, এটা দেন আমারে, লাঠি দেন। আল্লাহ রসুল হায় হায়, এই ছোট জিনিস চাইলাম, নাও দিলাম। এটা চাইছে ছোটটা। আবার কোন সাহাবি বড়টাও চাইছে। আর এক সাহাবি আছে, এই সাহাবিও নবীজিরে খুশি করে আলাইছে, কোনোভাবে খুশি করছে। নবীজি বললেন যে তোমার উপরে আমি খুশি, কি চাইবা চাও, যা চাইবা দিমু। এই সাহাবি আবার এই ছোট জিনিস চায় না, এটা বড়টা চাইতেছে। এ কয় রিফাকাতুকা ফিল জান্নাহ, আমনের লগে জান্নাতে রেফাকাত চাই, আপনার সাথে জান্নাতে থাকতে চাই, এটা চাই। আল্লাহ রসুল বললেন, নবীর সাথে জান্নাতে বেশি বড় চাইয়া ফেলাইছে, আর একটু ছোট করে চাও। নবীজি এরে বলতেছেন তুমি আরো ছোট করে চাও, বেশি বড়টা চাইয়া ফেলাইছে। যে বড়টা চাইছে তারও ফিকির হলো আখিরাত, আর যে ছোটটা চাইছে তারও ফিকির আখিরাত। সাহাবী বলে রিফাকাতুকা ফিল জান্নাহ, আমি আপনার রিফাকাত চাই, জান্নাতে আপনার কাছে থাকতে চাই। আল্লাহর রাসূল বলে অন্য কিছু চাও? সাহাবী কয় না, যেটা চাইছি এইটাই দিবেন আপনি, এইটাই চাই আমি, এটা আমার দিতে হইব। আল্লাহর রাসূল বলেন ঠিক আছে দিয়ে দিলাম, কিন্তু কাছে যদি থাকতে চাও, যদি বেশি কাছে আমার নিকটে থাকতে চাও, তাহলে আলাইকা বিকাসরাতিস সুজুদ, বেশি বেশি সেজদা দিবা। জীবনে সেজদা যত বেশি হবে তত আমার নিকটে থাকবে। আল্লাহু আকবার বলে, যত সেজদা বেশি হইব তত আমার কাছে থাকবা। আমরা তো এই জিনিস বুঝি না, এ কারণে আমরা নামাজ পড়ি না, আমাদের নফল নামাজ নাই, আমাদের তাহাজ্জুদ নাই, আমাদের আওয়াবিন নাই, আমাদের ফরজ আদায় নাই। এই যুগের মুসলমানের নামাজ তো শুক্রবারে 2 রাকাত। আপনারা না, আপনারা সবাই খুব ভদ্রলোক। এই যুগের মুসলমানের নামাজ হলো ঈদের নামাজ। অনেকেই আছে শুধু ঈদের নামাজ ছাড়া আর নামাজ পড়ে না।
আবার অনেকে আছে জানাজার নামাজও পড়ে না, কিন্তু মুসলমান, জানাজাও পড়ে না। আমি এক জানাজায় গেছি, জানাজা পড়াইছি আমি, একটা চেয়ারে বইয়া রইছে, পায়ের উপরে পা উঠায়া ভদ্রলোক। আমি ভাবলাম মাইয়িত, তারে কাফেররাও মহব্বত করে রে, মুসলমান তো জানাজায় আইসে আইসে, কাফেরও আইসে চেয়ারে বয়ে রইছে। আমি কাছে গেছি, যা নাম জিজ্ঞেসি, নাম যা কইল মুসলমানের নাম, সুন্দর একটা নাম। তাই বললাম ভাই জানাজা করলেন না কেন? এ আপনারা হুজুররা খালি ফেস লাগান, জানাজা তো দুই চার জনে পড়লে সবার উপরে আদায় হয়ে যায়। মানে হে আমারে শিখায় আলাল কেফায়া, এটা আমার উপরে জরুরি না, আমার পক্ষ থেকে আপনারা পড়ছেন হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে, আলাল কেফায়া হয়ে গেছে, ঠিক আছে তো, কিন্তু নবী যে জানাজার একটা সওয়াব ঘোষণা করছে, অফার, সেটা হলো একটা জানাজা কেউ পড়লে তাকে আল্লাহ এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করবে। এটা কই পাইবেন আপনি যে একটা জানাজা পড়বে তাকে আল্লাহ এক উহুদ সওয়াব দান করবে, এক উহুদ পাহাড়ের সমান সওয়াব। তো একজনে কয় হুজুর এর লগে আলাপ করে লাভ নেই, ওযু জানে না, ওযু করতে হইব না জানাজা পড়লে, ওযু জানে না, এতটা দিন থেকে দূরে। যারা দিন থেকে এত দূরে তারা জান্নাতে তাহলে নবী থেকে কত দূরে হবে। আর যাদের জীবনে সেজদা বেশি তারা নবীর কাছে থাকবে। আলাইকা বিকাসরাতি সুজুদ।